হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকেও নিয়ে আসলাম নতুন একটা ভিডিও আপনাদের মাঝে। আমি আহ, সিরাজ সুজুকি থেকে সিরাজ বলছি। তো আমার ঠিকানা যশোরেই। তো এই বাইকে একটা সমস্যা আছে, বাইকটার একটু বাতিটা দেখাও। এই এফআই বাতিটা সাধারণত স্টার্ট করলে অফ হয়ে যাওয়ার কথা, অফ হয়ে যাওয়ার কথা, কিন্তু এই বাতিটা অফ হচ্ছে না। তো আমি আমার কাছে এম হান্ড্রেড প্রো যেটা আগের স্ক্যানার আছে, তো আমি বাইকটা স্ক্যান করে দেখি যে আমার কত নাম্বার ফল্ট কোড ওঠে। আসলে বর্তমানে বিএস সিক্স বিএস সেভেন বাইকের কাজ করতে গেলে এই স্ক্যানার ছাড়া কিন্তু কাজ করা অনেক কষ্টকর। একটু আগায় দেখাও, কত নম্বর কোড দেখাই। তো আমি ডায়াগনোসিস করাচ্ছি, ক্লিয়ারভাবে দেখা যায় ক্লিয়ারভাবে। তো দেখাই সুজুকি, ওকে। তো আমার রেড ফেল কোড দেখি ফল কোডে কি আছে। তো ফল কোডে আছে heater control circuit bank sensor on, R pending কোডে terminal oil temperature sensor log sensor. তো আমি এগুলো রিসেট মেরে দেখি, রিসেট মারলাম, ওকে। এখন ফল কোডে কি আছে? তো ফল কোডে আছে heater control P double zero three zero H O two S heater control circuit bank sensor on. তার মানে আমার এটা অক্সিজেন সেন্সার ফেল করে থেকে যাচ্ছে, এতে এতেও সেটা আছে। তো আমি আবারও বাইক স্টার্ট করে দেখি, আমার কিন্তু সিগন্যালটা এখনো যায়নি। তো আমি এর জন্য একটা যে অক্সিজেন সেন্সার আর একটা বাইক আছে আমার কাছে, এই বাইকটা খুলে দেখবো না, তো দেখাও নিচে প্রশ্ন করে। তো এটা হচ্ছে এই বাইকের অক্সিজেন সেন্সর, আর আমি ইনস্টল করব এই বাইকে। দেখো এই অক্সিজেন সেন্সর তোমাকে শুনতে পারে। ওকে, তো এবার আমি অন করি, এখনো যায়নি। তো আমি এবার ডায়াগনোসিস করি, অফ অন, No trouble code P double no defend pending কোডে নো ট্রাবল কোড। তো আমি রিসেট কোড মারি, ওকে। তো আবার আমি ট্রাবল কোডে যাই, নো ট্রাবল কোড, হিস্টোরি কোডে নো ট্রাবল কোড। তার মানে আমার এখন ইনশাল্লাহ বাইকটা ওকে। দেখাও, ওকে। তো আমার যে সিগন্যাল লাইট সিগন্যালটা ছিল তো টোটালি কমপ্লিট। তো সমস্যাটা কি ছিল? সমস্যাটা ছিল আমার অক্সিজেন সেন্সার, আর অক্সিজেন সেন্সারের কোডটা হচ্ছে ডবল জিরো থ্রি জিরো। তো এইটাই ছিল সমস্যা। তাহলে আপনার অক্সিজেন সেন্সার বাদ হয়েছে। এতক্ষণ ধরে তো ইউটিউব দেখছিলেন।